পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের অবিসংবাদিত নেতা, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি প্রতিষ্ঠাতা মানবেন্দ্র নারায়ণ লারমার ৪২তম মৃত্যুবার্ষিকী পালন করছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, যুব সমিতি, পাহাড়ি ছাত্র পরিষদ সহ বিভিন্ন সংগঠন। দিনটি উপলক্ষে সোমবার সকালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির উদ্যোগে মহাজনপাড়া সূর্য শিক্ষা ক্লাব থেকে একটি শোক র্যালি বের হয়। র্যালিটি চিঙ্গি স্কোয়ার ঘুরে গিয়ে mn লারমার ভাস্কর্যে এসে শেষ হয়। পরে র্যালিতে অংশগ্রহণকারীরা mn লারমার ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে mn লারমার ভাস্কর্যের পাদদেশে এক স্মরণ সভার আয়োজন করে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি খাগড়াছড়ি জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক প্রত্যয় চাকমার সভাপতিত্বে অনুষ্ঠিত স্মরণ সভায় বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সুধাকর ত্রিপুরা ও পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুজন চাকমা। এ সময় বক্তারা পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সহ সকল সমস্যা সমাধানের দাবি জানান।
এই দিনে একদিকে যেমন মহান নেতার সুমহান অবদানকে অস্বীকার করছি, তেমন
আমরা বলে দিতে চাই, parbatya chattogram চুক্তি যদি যথাযথভাবে বাস্তবায়ন না হয়, তাহলে parbatya chattogram আপামর জনগণ যে ঐতিহ্যভাবে লড়াই সংগ্রাম করে অধিকার আদায় করেছিল, সেভাবে আগামী দিনে চুক্তি বাস্তবায়ন না হলে আগামী দিনে আমরা একই ধরনের লড়াই সংগ্রাম করতে থাকবো।
আমরা ওই দিক থেকে মহান নেতা মানবেন্দ্র নারায়ণ লারমাকে গেরিলা লড়াই সংগ্রাম আন্দোলনের একজন অগ্রগণী সৈনিক এবং নেতা হিসেবে আমরা আখ্যা দিতে পারি। আমরা জানি।
দিবসটি উপলক্ষে খাগড়াছড়ি সরকারি কলেজ ও technical school and কলেজের পাহাড়ি ছাত্রছাত্রীরা পৃথক পৃথক শোক র্যালি বের করে। এছাড়াও খাগড়াছড়ি সদরের তেঁতুলতলা সহ জেলার বিভিন্ন উপজেলায় দিনটি পালন করা হচ্ছে। উল্লেখ্য, প্রয়াত mn larma 1983 সালে নিজের সংগঠনের কিছু বিভেদপন্থীদের হাতে নিহত হন। এই সময় তার আট সহযোদ্ধা পরিমল বিকাশ চাকমা রিপন, শুভেন্দু প্রভাস চাকমা তুফান, অর্পণা চরণ চাকমা সৈকত, অমরকান্তি চাকমা মিশুক, মণিময় দেওয়ান স্বাগত, কল্যাণময় খিসা জুনি, সন্তোষময় চাকমা সৈমিত্র, অর্জুন ত্রিপুরা অর্জুন একই সাথে নিহত হন। সুমনা ইসলাম, Kaalchakra 24।